বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সবাই অবগত যে আমাদের তিলপাড়া ব্রিজ ভেঙে গেছে বা তিলপাড়া ব্রিজের সমস্যা তৈরি হয়েছে। এই সমস্যার ফলে আমাদের যে দৈনন্দিন বাজারের যে সমস্যা, সেটা একটা সমস্যা তৈরি হয়েছে। তো আমরা একটু কয়েকটা ব্যবসায়ীর সমস্যা হয়েছে, তাদের সঙ্গে একটু কথা বলে নেব।
পাড়া ব্রিজ ভেঙে যাওয়াতে ব্যবসায় কি পরিবর্তন হয়েছে?
চলুন দেখে নেওয়া যাক আজকের সমস্যাজনিত কিছু কথা।
ব্যবসায় পরিবর্তন বলতে ভালো রকম পরিবর্তন। এখন তো কোনো বড় গাড়ি যেগুলো ভারী যানবাহন সেগুলো তো চলাচল নিষিদ্ধ হয়ে গেছে। তারপরে তো এক দুদিন ধরে যেগুলো চার চাকা ছিল সেগুলোও বন্ধ হয়ে গেছে। এখন তো পুরোপুরি মানে বন্ধর মুখে ব্যবসা। এবার এটা দীর্ঘদিন ধরে যদি চলতে থাকে তাহলে তো আমাদেরকে কিছু একটা বিকল্প একটা ব্যবস্থা কিছু করতে হবে, হয়তো বন্ধই করে দিতে হবে ব্যবসা।
আপনার আন্ডারে কতগুলো শ্রমিক আছে এখানে?
আমার ওই 8-9 জন মতো আছে। রাত দিন মিলে 24 ঘন্টারই তো ব্যবসা।
হ্যাঁ,
রাত দিন মিলে ওই 9-10 জন মতো আছে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় ঘোষ।
আচ্ছা, তিলপাড়া ব্রিজ রাস্তা এখন খারাপ আর গাড়ি ঘোড়া বন্ধ, তাতে আপনাদের কি সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে দেখুন, আমাদের petrol pump, Jio BP petrol pump, এটা একটা রিনাউন্ড এবং বেশ নামকরা একটা সংস্থা। কিন্তু আমাদের কাজও হচ্ছে গাড়ির মালিক এবং ট্রান্সপোর্টারদের নিয়ে এবং গাড়ি নিয়ে। তো যথারীতি পণ্যবাহী গাড়ি ব্রিজের ওপর দিয়ে চলাচল বন্ধের জন্য আমাদের ডিজেল সেল একদম বন্ধ এবং পেট্রোলও সেল কমে গেছে। তো যথারীতি বিজনেসের ওপর একটা হ্যাম্পার খুব বড় ধরনের এসেছে এবং এর জন্য আমরা চিন্তিত যে কবে ঠিক হবে এবং কবে আবার স্বাভাবিক সব কিছু হবে।
আপনার নাম?
আমার নাম সৌরভ চক্রবর্তী। একটা টাইমে এটার প্রায় সেল 16 কেল 17 কেল সেল ছিল। বর্তমানে আমাদের পাম্পের এখন সেল 1 কেল, 1 কেলের নিচেও হচ্ছে ডিজেল সেল।
গাড়ি বন্ধ থাকার ফলে দেখছেন রাস্তা কিভাবে ফাঁকা। তো আমরা এক টায়ার ব্যবসায়ীর সঙ্গে কথা বলবো।
আচ্ছা, আমরা দেখছি আপনার টায়ারের দোকান, তাই তো? বড় গাড়ি টায়ারের দোকান, চা দোকান।
চায়ের দোকান, চা দোকান,
তো এই তিলপাড়া ব্রিজ বন্ধ হওয়াতে কি সমস্যা হয়েছে আপনার?
সব সব এক পয়সা ইনকাম নাই, খাবো কি সেটা চিন্তা আছে
তো পুজোর সময় এটা একটা বড় ব্যবসায়ের ক্ষেত্রে ধাক্কা কি মনে হয় আপনার?
না? মানে বলছি কোথায় যাব, কি করে খাবো, এক পয়সা ইনকাম, সব দোকানগুলো বন্ধ হয়ে গেলে তো আমরা খাবো কি? দিন মেয়া।
হেরাকুড়ি মোড় থেকে আমাদের তিলপাড়া পর্যন্ত দুটো পেট্রোল পাম্প পড়ে।
পাড়া ব্রিজ ভেঙে যাওয়ার ফলে আপনাদের পেট্রোল পাম্পে কি প্রভাব পড়ছে?
তো আরেকটা পেট্রোল পাম্পে এসে কথা বলে নেব আমরা।
একবারে সেল ডাউন হয়ে গেছে আমাদের, মানে সেল নাই ধরতে গেলে একবার।
মানে সেল কমে গেছে।
সেল একবারে কমে গেছে, কমে গেছে বলতে একবারেই কমে গেছে আমাদের। কোনো গাড়ি তো পেরোচ্ছে না এদিকে, একমাত্র পেট্রোল সেলটা যেটুকু হচ্ছে সেইটুকু বাইকে। ডিজেলের গাড়ি আসেই না, বড় গাড়ি।
আচ্ছা, এই পেট্রোল পাম্পের নাম?
দেশ ফিলিং স্টেশন।
তোমার নাম?
আমার নাম বিপিন মণ্ডল।
এই যে তিলপাড়া ব্রিজ বন্ধ, এতে আপনার ব্যবসায়ের ক্ষেত্রে কতটা প্রভাব ফেলেছে?
ও অনেক, আপনার 75% কম।
75% কম। মনে হচ্ছে এর ফলে আপনাদের সবার ক্ষতি হবে ব্যবসার ক্ষেত্রে?
তা তো নিশ্চয়ই, এখানে সবাই হবে না আপনার, এখানে না হয়। বিহার, ধরুন বিহারে গাড়ি আসছে না, ধরুন মোরালপুর বাস আসছে না, তো প্যাসেঞ্জার আসতে পারছে না।
মানে এটা দিয়ে আপনার বিহার আর আপনার খয়রাকুড়ি, মুরালপুর আসতো, হ্যাঁ, তার ফলে একটা প্রভাব পড়েছে।
মোরালপুর আসছে, হ্যাঁ, আসতে, হ্যাঁ। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম ধীরেন বুঝ।
এক সপ্তাহ আগে এই মোড় হচ্ছিল জমজমাট মোড়, এটা হচ্ছে শেহরাকুড়ি মোড়। আর সেই শেহরাকুড়ি মোড় থেকে কিন্তু গাড়িগুলো সব ঘুরিয়ে দেওয়া হচ্ছে। তো আমরা একজন ফল ব্যবসায়ী দিদির সাথে কথা বলবো।
অসুবিধা খুব এখন, ব্যবসাপাতি না চললে আমাদের লোন টোন আছে, আর আছে কিসে শোধ করবো আমরা?
কত টাকা লোন আছে আপনার?
আছে লোন, মেয়ের বিয়ে দিয়েছি।
আপনার নাম?
মালা পাল।
মালা?
মালা পাল।
মালা বাগ। মালাদির দোকান আছেন, এই দোকানে এক সময় খুব ভিড় থাকতো, বেচা কিনা থাকতো, বর্তমানে কিন্তু এখানে বেচা কিনা নেই বললেই চলে।
না, হ্যাঁ, নেই বললেই চলে।
তো আজ এই পর্যন্ত, আবার নতুন ভিডিওতে আমাদের দেখা হচ্ছে।